হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমেই তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, কারণ কি আজকেও ভয়েস ওভারে বাইরের একটু আওয়াজ আসতে পারে। ওই যে বলেছিলাম না অষ্টম প্রহর চলছে, তো সেই কারণে অল টাইম তো মাইকে গান হচ্ছে, কীর্তন চলছে, তো সেই বাড়ির কাছাকাছি দরজা জানলা বন্ধ করেও না কিছুতেই আওয়াজ বন্ধ করতে পারছি না। তো প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। তো যাই হোক বন্ধুরা, আজকে দিনটা হচ্ছে বৃহস্পতিবার, আর এখন আজ বাজে ওই সকাল 8টা মতো। তো সকালে যাবতীয় কাজ, স্নান, পুজো দেওয়া সমস্ত কিছু কমপ্লিট। মেয়ে এখন স্কুলে। তো আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আর প্লিজ আজকের পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল, কারণ কি আজকের ভিডিওতে তোমাদের অনেক প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়েছি। তবে আমি এখন থেকে ঠিক করেছি, তোমরা আমাকে অনেক কিছু জানতে চেয়েছো, জিজ্ঞেস করছো, তো যেহেতু আমার daily blog চ্যানেল, তাই এই ব্লগের মাধ্যমেই তোমাদের প্রশ্নের উত্তর দেব। তো সেই জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো এবং রেগুলার ব্লগগুলো ফলো করো। তো যাই হোক, আজকেও সেরকম কয়েকটা প্রশ্নের উত্তর দিয়েছি, আশা করছি তোমাদের অনেক উপকারে লাগবে। আমি যে অনেক কিছু জানি সেটা কিন্তু একবারেই নয়, আমি কিছুই জানি না। সত্যি কথা বলতে কি, আমি এই 1.5 বছর ইউটিউবে কাজ করছি এবং যেটুকু যা শিখেছি একেবারেই টেক চ্যানেল দেখে, ঠিক আছে, ইউটিউব দেখে। আমার পরিচিত কোনো ইউটিউবার নেই যে যার কাছ থেকে আমি সব কিছু জানতে পারবো। তবে টেক চ্যানেল দেখে যতটা শিখতে পেরেছি সেটা অবশ্যই আমি তোমাদেরকে সাহায্য করব, যাতে আমি চাই আমার মতো সবাই যেহেতু পরিশ্রম করছে, আমিও অনেক পরিশ্রম করছি, তো আমার মতো যারা পরিশ্রম করছে তারা অবশ্যই একদিন সফলতা পাবে। সেই জন্য আমি যতটুকু সাহায্য করতে পারি আমি অবশ্যই তোমাদের সঙ্গে করব। তো যাই হোক, দেখো বন্ধুরা, তোমাদের যা জানার ইচ্ছা আছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যদি আমার সেটা আয়ত্তে থাকে, মানে আমার জানা থাকে, তাহলে অবশ্যই আমি তোমাদের জানাবো। তো যাই হোক, কালকে রাতে তোমাদের দাদাভাই কয়েকটা বাজার এনেছিল, তো বাজারগুলো তোলা হয়নি। তো সকালের বাসি কাজকর্ম করে স্নান পুজো দেওয়া সব কিছু হয়ে গেছে, চাটাও খেয়ে নিয়েছি জানো তো। আর আজকে তো রান্নাবান্না হবে না, আজকেও হবে না, আজকে দিনে রাতে এবং কালকে দুপুর, এই তিন বেলা নিমন্ত্রণ। তো এই তিন বেলা রান্নাবান্না হবে না।
আর এই গরমে যদি রান্না করতে না হয় তাহলে এর থেকে বেশি খুশি আর কি হতে পারে আমাদের মতো গৃহবধূদের, তাই না? তো যাই হোক, সেই কারণেই বাজারগুলো সব গুছিয়ে নিলাম, ওই ডাল, সোয়াবিন এইসব। আর এখন তো আমাদের এমনিতেই নিরামিষ চলছে, তো সেই নিরামিষের জন্য একটু সোয়াবিন টোয়াবিন না হলে না ভালো লাগে না। তো যাই হোক, অনেক কিছু বাজার ছিল, সব গুছিয়ে নিয়ে এখন এই যে সর্ষের তেলটা প্যাকেট থেকে কেটে বোতলের মধ্যে রেখে দিচ্ছি। তোমরা অনেকেই অনেক রকম প্রশ্ন করছো, তবে তার মধ্যে থেকে আজকে যে প্রশ্নের উত্তর দিয়েছি, যে প্রশ্নগুলো, সেগুলো একেবারেই কমন প্রশ্ন, মানে ওই প্রশ্নগুলোই বেশিরভাগ মানুষ করেছো তোমরা। তো সেই রকমই আর কি, যেই কমেন্টগুলো বেশি আসছে সেই কমেন্টগুলোর রিপ্লাই আগে দেবো, অবশ্যই সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এখন দেখো যে আজকে না বিছানার বেডশিটটা একটু চেঞ্জ করে নিলাম। তো আগেই বিছানার বালিশের কভারগুলো সব খুলে নিয়ে খাটটা একটু মুছেও নিয়েছি আর বেডশিটটা বিছিয়ে দিয়েছি, তারপরে যে বালিশের কভারগুলো লাগিয়ে দিচ্ছি। আর 3-4 দিন ছাড়াই আমাকে মানে চেঞ্জ করতে হয়, তবে এইবারে বেশ কদিন হয়ে গেল, মানে 5-6 দিন হয়েছে আর কি। তো যাই হোক, আজকে চেঞ্জ করে নিলাম, নিয়ে এখন ওগুলো কেচেও দেবো। যেহেতু রান্না নেই, কাজ সেরকমভাবে কিছু নেই, তো সেই কারণে ভাবছি আর ফেলে রেখে দেবো না, কেচে দেবো। আর আজকে জানো তো ভীষণ গরম, মানে এতটাই সেই যে 45 ডিগ্রি 46 ডিগ্রি টেম্পারেচার হয়েছিল তখন যে অস্বস্তি ভাবটা ছিল না, এখন অস্বস্তি ভাব, মানে এখন না ওই যে বাতাসে আর্দ্রতা মানে জলীয় বাষ্প টেনে নিচ্ছে না, সেই কারণে যে আর্দ্রতাটা এতটাই এরকম স্যাঁতস্যাঁতে ভাব, মানে গায়ের মধ্যে যেন সবসময় ঘাম হচ্ছে, চিটচিটে ভাব। তো যাই হোক, ও একটা অস্বস্তিকর পরিবেশ। সকালে স্নান করেছি, কিন্তু আবার মনে হচ্ছে এখন যদি স্নান করতে পারি তো ভালো হয়। তো সকালে চা খেয়েছিলাম, সকালে মুড়ি খাওয়া হয়েছিল, ওই পটলকে বেসন দিয়ে ভেজে, তো সেই সব বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি। আর স্নান তো করে নিয়েছি আমি, মেয়েকে এখন স্নান করিয়ে নিয়ে ওখানে খাওয়া দাওয়া করতে যেতে হলে না একটু তাড়াতাড়ি যেতে হবে, যেহেতু অষ্টম পর বাড়িতে অনেক লোক নিমন্ত্রিত হয়, তাই তাড়াতাড়ি গেলে খাওয়া মানে ধীরে সুস্থে খাওয়া যায় আর কি। এবার একটু বেলার দিকে গেলে তখন কী হয় বলো তো, তখন সবাই চলে আসে, তখন একটু তাড়াহুড়ো লেগে যায়। আর বাচ্চা নিয়ে খেতে তো একটু অসুবিধা হয়। আর আমার মেয়ের তো খাওয়া নিয়ে এতটাই সমস্যা যে ও খেতে গিয়ে না খাওয়া দাওয়া ঠিকঠাক করবে না, ও শুধু লোকের মুখের দিকে তাকিয়ে থাকবে। তো যাই হোক, ওই জন্যই ভাবছি একেবারে তাড়াতাড়ি যাব। আর সত্যিই আমরা তাড়াতাড়ি গিয়েছিলাম, একেবারে প্রথমেই খেতে শুরু করেছিলাম। তো যাই হোক, এই যে বাসনগুলো মাজা হয়ে গেল, এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো এবং কোনো উপকারে লাগলো কি না অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি কোথাও একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে না শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটাকে আস্তে আস্তে বড় করে তুলছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রথম চ্যানেলে ব্যর্থ হয়ে ভেবেছিলাম এটা আমাদের পক্ষে সম্ভব নয়, আমাদের মতো গরিব বাড়ি, সাধারণ বাড়ির বউদের ভিডিও কেই বা দেখবে, আমাদের লাইফস্টাইলে তো সেরকম নতুনত্ব কিছু থাকে না। তো তারপরেও না ভাবলাম না হাল ছেড়ে দিলে হয় না, আর একবার তো চেষ্টা করে দেখি। তো যাই হোক, সেই ভেবেই শুরু করে দিয়েছিলাম। আর সত্যি আমি তখন স্বপ্নেও ভাবিনি যে এই দ্বিতীয় চ্যানেলে তোমরা আমাকে এত এত ভালোবাসা দিয়ে আজকে এই জায়গায় পৌঁছে দেবে। তো তার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আর সকালে একটু ভিডিও করেছিলাম, তারপরে এত গরম আর একটু ভিডিও করতে ইচ্ছা করলো না। আর আজকে রান্নাবান্না বাড়িতে কিছু হয়নি, রাতেও হবে নি, কারণ কি ওই আমাদের এখানে অষ্টম পর হচ্ছে, মাইক চলছে, তো এখন কথা বলছি আওয়াজ আসতে পারে, একটু মানে মানিয়ে নিও আর কি। তো যাই হোক, তাই ভাবলাম সন্ধ্যাবেলা তোমাদের সামনে চলে আসি তোমাদের কয়েকটা কমেন্টের রিপ্লাই দিতে। আর এই কমেন্টগুলো না মানে কমেন্ট বক্সে আমি রিপ্লাই দিয়েছি, কিন্তু সেইভাবে দেওয়া যায়নি, ডিটেলসে বলতে হবে। তো ডিটেলসে বলতে গেলে তোমাদের সামনে এসেই কথা বলতে হবে, তো সেই কারণে চলে আসলাম। তো যাই হোক, তোমরা ওই গুগল অ্যাডসেন্সের ভিডিওতে বহু বহু কমেন্ট করেছো আর এত এত ভালোবাসা দিয়েছো, তো তার জন্য আমি অনেক আপ্লুত। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই তোমরা আমার পাশে থেকো, এইভাবেই সাপোর্ট করো আর এইভাবেই ভালোবাসা দিও। এবং তার সঙ্গে আমি খুব খুশি হয়েছি এটা ভেবে যে তোমরা ভেবেছো আমি তোমাদেরকে সাহায্য করতে পারি বা তোমাদেরকে কিছু বলতে পারি। আসলে সত্য কি বলতো, আমি কিন্তু অতটা কিছু জানি না। আমিও যে খুব বেশি দিন ইউটিউবে কাজ করছি তা নয়, আমি আগেই বলেছি আমার একটা চ্যানেল ছিল আগে, সেটাই আমি 1 বছর কাজ করেছি। আর এই চ্যানেলটাই এখন হয়েছে মতো 6-7 মাস, মানে ওই টোটাল 1.5 বছর মতো কাজ করেছি। তো যাই হোক, ওই 1.5 বছরে যেটুকু আমি জানতে পেরেছি অবশ্যই তোমাদের সাহায্য করব আমার ক্ষমতা অনুযায়ী। তো যাই হোক, আমার একজন দাদা ভাই হবে, কারণ চ্যানেলের নাম দেখে সেইভাবেই বলছি, তো নামগুলো আমি বলতে পারছি না, কারণ এত এত কমেন্ট করেছো তোমরা সবাই, যত নাম মনে রাখা আমার পক্ষে সম্ভব হয়নি। তো যাই হোক, দাদা ভাই জানতে চেয়েছে যে 1K সাবস্ক্রাইবেই আমি টাকা পেয়ে গেলাম, কত টাকা পেয়েছি। তো তোমাকে বলি দাদা ভাই, 1K সাবস্ক্রাইব হলে যে টাকা পাওয়া যায় এরকম কিন্তু নয়। 1K subscribe plus 4K watch time complete হলে চ্যানেলটা মনিটাইজ হয়, তার মানে তখন থেকে তোমার ইনকামটা শুরু হবে। এবার তখন ওই 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1K সাবস্ক্রাইব কমপ্লিট হলে চ্যানেল যে মনিটাইজ হলো, তারপর থেকে মানে আজকে যদি মনিটাইজ হয়, আজকের পর থেকে ভিডিওতে তোমার যে ভিউ হবে সেইটা হচ্ছে তোমার ইনকাম। শুধু ভিউ নয়, তার সঙ্গে যে ভিডিওতে অ্যাডগুলো চলে, যে অ্যাডটা চলে Google AdSense এর মাধ্যমে, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো ওই অ্যাড সব কিছু মিলে একটা ডলার যোগ হয়। তো সেই ডলার যখন 10 কমপ্লিট হয় তখন হচ্ছে ওই অ্যাডসেন্স চিঠিটার জন্য অ্যাপ্লাই করা হয় এবং তারপর ওটা আমাদের হাতে আসে। আর ওই অ্যাডসেন্সে একটা পিন থাকে, সেটার সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্টে লিঙ্ক করতে হয়। তো তারপরে যখন $100 কমপ্লিট হয় তখন সেই টাকাটা ব্যাংকের মাধ্যমে ঢুকবে। তো সেটা অনেক দূরে, তোমাদের ভালোবাসা থাকলে তাড়াতাড়ি পাবো।
তো যাই হোক, এই 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1K সাবস্ক্রাইব এটা কমপ্লিট করা একটা চ্যালেঞ্জের ব্যাপার আমাদের মতো ছোটোখাটো ইউটিউবারদের, আমি মনে করি। এবং এইটা করতে আমার সত্যি কথা বলছি অনেক অনেক কষ্ট হয়েছে। মানে এই যে সারাটা দিন সংসারের কাজকর্ম, বাচ্চা সব কিছু সামলে তারপর সারাদিন ভিডিও করে সেগুলোকে ঠিকঠাক এডিট করে টাইটেল দিয়ে থাম্বনেল বানিয়ে আপলোড দিয়ে, মানে শুধু ভিডিও করেই যে আপলোড দিয়ে দিলে হয় না। তো অনেকেই জানতে চাইছো ভিডিও কীভাবে আপলোড দেয়, তো সেটা তো আর বলে করা সম্ভব নয়, সেটা তোমাদের সঙ্গে দেখিয়ে করানো মানে করতে হবে। তো সেটা টেক চ্যানেল দেখলে না বেশি বেটার হবে। তো যদি আমি পারি, মানে ওটা কীভাবে তোমাদেরকে বোঝাবো সেটা আমার রপ্ত নেই, যদি আমি রপ্ত করতে পারি তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপলোড করি আমি। আর অনেকেই জানতে চাইছো আমি কোন অ্যাপ থেকে ভিডিও এডিট করি। তো প্রথম প্রথম আমি কাইনমাস্টারে করতাম, কিন্তু কাইনমাস্টারটা আমার খুব একটা ভালো লাগেনি, মানে একটু যেন কীরকম লাগে। তো তারপর থেকে আমি ইনশটেই করি। ইনশট অ্যাপটা খুব সহজ এবং যে কেউ কিন্তু এডিট করতে পারবে। তোমরা হচ্ছে টেক চ্যানেলে গিয়ে ইনশট অ্যাপের সাহায্যে ভিডিও এডিটিং সার্চ করলে তোমরা অনেক ভিডিও পেয়ে যাবে, ওর মধ্যে থেকে দেখলে তোমরা সহজেই বুঝে যাবে। খুব সহজ একটা অ্যাপ। এবং আমি থাম্বনেলটাও বানাই ইনশট, তবে মাঝে মাঝে থাম্বনেল আবার পিকচার থেকে বানাই, ঠিক আছে? তবে বেশিরভাগ থাম্বনেল আমার ইনশট থেকে। গেল এই প্রশ্নের উত্তর। আর যে দাদাভাই আমাকে পেমেন্টের কথা জিজ্ঞেস করছিল, আমি আজ পর্যন্ত এখনো একটা টাকাও হাতে পাইনি, তবে ইনকাম শুরু হয়েছে, ওটা এখন কিন্তু আমার হাতে আসবে না, যখন $100 কমপ্লিট হবে তখনই আমার হাতে আসবে।
প্রশ্ন।
একজন দিদিভাই বা বোনু যাই হোক আমাকে কমেন্ট করেছে, দিদিভাইয়ের কি মনে হলো বা ভিডিওটা হয়তো পুরো সম্পূর্ণ ভালো করে শোনেনি তাই এরকম কমেন্ট করেছে। দিদিভাই বলছে তোমার তো 4000 ঘন্টা কমপ্লিট হয়নি, তাহলে তোমার চ্যানেল কীভাবে মনিটাইজ হলো? তো দেখো তোমাকে বলি, এখানে ইউটিউবের ক্রাইটেরিয়া যেটা থাকে 4K watch time 1K subscribe তোমাকে কমপ্লিট করতেই হবে, তা নাহলে কিন্তু চ্যানেল মনিটাইজ হবে না। আর আমি যদি না করে থাকি তাহলে আমার চ্যানেল কিভাবে মনিটাইজ হলো? নিশ্চয়ই <laughs> মানে আমার কোনো হাত নেই এতে, কারণ আমার কেন কারোরই কোনো ব্যক্তিগত হাত থাকে না, এটা সম্পূর্ণ ইউটিউব করে, ঠিক আছে? ওই ক্রাইটেরিয়া তোমাকে পূরণ করতেই হবে, তবেই তুমি করতে পারবে। তুমি হয়তো একটু মিস্টেক করে গেছো, আমি বলেছি আমার পুরনো চ্যানেলের কথা যে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়েছিল না, সাবস্ক্রাইব পূর্ণ হয়েছিল, তুমি হয়তো মিস্টেক করে গেছো, কিন্তু আমার নতুন চ্যানেলে আমি কমপ্লিট করেই তবে সাবস্ক্রাইব হয়, এই কমপ্লিট করলেই তবে চ্যানেল মনিটাইজ হয়, না হলে হয় না, ঠিক আছে? তোমার প্রশ্নের আশা করি উত্তর পেয়ে গেছো। তো যাই হোক, এরকম অনেক প্রশ্ন বহু বহু এসেছে, তো কিছু কিছু দেওয়ার চেষ্টা করলাম আর কি। নতুন বন্ধুরা আমাকে মেসেজ করেছে যে মানে সাপোর্ট করো, সাপোর্ট করো। দেখো এরম ভুল তোমরা করো না, আমাকে শুধু নয়, তোমরা নিশ্চয়ই এরকম অনেক চ্যানেলে গিয়ে এটাই করো যে আমি তোমাকে সাপোর্ট করলাম, তুমি আমাকে সাপোর্ট করো। এই ভুলগুলো করতে থাকলে না চ্যানেল একেবারেই ডাউন হয়ে যাবে। আর কি কি ভুল করলে চ্যানেল একেবারে ডাউন হয়ে যায় সেটা আমি আগের মানে আমার পুরনো চ্যানেলটা থেকে অভিজ্ঞতাটা পেয়েছি, তো সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব যে কোন কোন ভুলের কারণে চ্যানেল মানে যতই তুমি ভালো করে কাজ করো সেই ভুলগুলো যদি করে থাকো চ্যানেল কিন্তু কখনোই গ্রো হবে না। আর তার মধ্যে এটাও একটা কারণ, এই যে আমি তোমার পরিবারে আসলাম, তুমি এসো, আমি তোমাকে সাপোর্ট করলাম, আমায় সাপোর্ট করো, এগুলো কিন্তু সেই ভুলের মধ্যেই পড়ে। এছাড়াও আরও অনেক ভুল আছে, তাই বলছি ওভাবে বলো না। তোমরা দেখো মন দিয়ে ভিডিও বানিয়ে যাও, দেখবে আজকে না হয় কালকে অবশ্যই হবে। আর সেই বিশ্বাস রেখে আমিও করেছিলাম, তাই আজকে এই জায়গায় আসতে পেরেছি তোমাদের ভালোবাসায়, ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিও আপাতত এটুকুই, অনেক বড় হয়ে যাবে, তোমাদের শুনতেও ভালো লাগবে না। তাহলে আগামীকাল দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। আজকের মতো টাটা, গুড নাইট।